তামাক কি খুব লাভজনক নাকি?
লাভজনক কি, খুব খরচা,
লাভ কেমন?
লাভ সবার সাথে ভাগ করে খাওয়া।
মেহেরপুরে গত এক মাস ধরে তামাক নিয়ে যে মহোৎসব চলছিল তা প্রায় শেষের দিকে। ধারণা করা হচ্ছে আগামী দশ দিনের মধ্যে মাঠের সমস্ত তামাক পোড়ানো শেষ হবে। চলছে সর্বশেষ তামাক পোড়ানোর ধুমধাম। মেহেরপুরের বিভিন্ন এলাকায় তামাক চাষ হলেও গাংনী উপজেলার ধর্মচাকি, ভোমরদহ, হিজলবাড়িয়া, হিন্দা, মাইলমারি, লক্ষ্মীনারায়ণপুর, দুর্লভপুর, ভরাট, পলাশীপাড়া, তেঁতুলবাড়িয়া, রংমহল, খাসমহল, কাথুলি, কালীগাংনী এবং নৌপাড়া এলাকায় বিশেষ করে বৃহত্তর ধলার মাঠে বেশি তামাক চাষ হয়ে থাকে। তো দেখছেন সর্বশেষ তামাক পোড়ানো নিয়ে মানুষ বেশ ব্যস্ত রয়েছে। অনেকেই তামাক বেচা বেচা কেনা শেষ করেছেন, অনেকে বেচা কেনা করছেন, আবার অনেকে দুশ্চিন্তা রয়েছেন কত টাকা খরচ করে কত টাকা হবে।
খরচ মেলা, সত্তর আশি হাজার টাকা শুধু সার কেনা হয়েছে।
বিক্রি করে কত টাকা জমবে?
ষাট হাজার টাকা হয়েছে কেবল, সবই লস।
আর হবে না নাকি?
দেখা যাক আল্লাহ কত কি করায়।
এসব তামাক পোড়াতে ব্যবহার করা হচ্ছে
কাঠ আর কাঠের গুঁড়ো ছাড়া আর কোনো খরচ নেই।
না না, কাঠ ছাড়া আমি জ্বালাইনি, অন্য দিয়ে জ্বালাইনি ভাল লাগে না, কাঠ দিয়ে জ্বালাই।
কাঠসহ অন্যান্য উপকরণ।
কাঠ দিয়ে জ্বালি তো বন জঙ্গল সব উজাড় করে ফেললে ভাই তোমরা তামাক।
না না, এ তো বন জঙ্গলের তো, এ তো কি করবো, কিছু করার নাই তো।
এমনি তামাক হইলো তা হচ্ছে কোথাকার সব কাঠ?
আমরা কিনতে পাইছি না, আসছি না, এসে জ্বালাইছি। এই যে কাঠ দি, এই কাঠ নিয়ে এসছি গাংনি থেকে, একশো আশি টাকা মন।
কত করে মন নিচ্ছে? এক ঘরে কত মন লাগে?
এক ঘরে দশ মন লাগে, বারো মন লাগে। এই যে কাঠের গুঁড়ি আছে দিছি। যদি সরকার নিষেধাজ্ঞা দেয়, নিষেধাজ্ঞা দিলে সব গলি যদি না লাগাই তো আমরাও না লাগাবো না।
কেজি না মন?
মন দুইশো নব্বই টাকা মন,
কত করে? সব তামাক জ্বালানোর জন্য।
সব দাম।
এলাকার সবই কি এই কাঠ দিয়েই করেন? ওই যে অনেকে দেখি যে কঞ্চি দিয়ে নাড়া দিয়ে।
অনেকজন অনেক কিছু দিয়ে করে, কেউ কাঠ দিই, কেউ ধইঞ্চি দিই।
সুবিধা কোনটা?
সুবিধা ধইঞ্চি দিই, কাঠ দিয়ে সুবিধা, কাঠের খরচ বেশি।
এসব তামাকের ঘর জ্বালাতে অনেকে নিজে কিংবা লেবার নিয়ে জ্বালানি দিচ্ছেন।
চলে আসে। তামাক কি আপনি নিজের নাকি?
না, এটা আমি ইয়ে লেবারে,
ও, কোন চুক্তিতে কিভাবে এই জ্বালানি দিচ্ছেন?
এটা হচ্ছে ঘর চুক্তি।
এক ঘর কয়দিন লাগে?
এটা দুই রাত একদিন লাগে, হয়তো দুই দিন এক রাত লাগে, হয়তো কোনোদিন দুই রাত দুই দিনও লাগে।
দুদিন দেওয়া হয়, দিনে রাতে দেওয়া হয় না, মানে এসা পর্যন্ত দেওয়া হয়।
এই যে একটা না জাল দেন, শরীরে সমস্যা হয় না গরমে?
ডায়াবেটিস।
ডায়াবেটিস হলে তারও বেশি সমস্যা হওয়ার কথা।
ওই তোমার ভাই দেয়,
তার মানে দুইজনেই।
হ্যাঁ, ছেলেরা দেয় না।
নিজ গ্রাম ছেড়ে ভিন্ন গ্রামে তামাকের ঘরে জ্বালানি দিচ্ছেন এমন একজনের সাথে কথা বলবো।
আপনার বাসা
বাসা হাড়া ভাঙ্গা।
কি, কোন চুক্তিতে জাল দিচ্ছেন?
দুই হাজার টাকা কন্ট্রাক্ট ঘর।
এক ঘর দেড় দেড় হাজার, দুই হাজার।
দুই হাজার। হুম।
এক ঘর জ্বালাতে কতদিন লাগবে?
চব্বিশ ঘন্টা লাগে, এটি নাকি গেছে ছত্রিশ ঘন্টা মনে করেন। আবার সেটা মালিকের উপর।
তো সেই ক্ষেত্রে কত টাকা দেবে? ও, বেশি দিতে পারে।
এই যে কথা বুঝছেন, সেটা মালিকের ব্যাপার।
তো প্রত্যেক বছরই এই ঘর জ্বালানির কাজ করে?
না, আমি প্রথম।
তাই এই গ্রামে তো হঠাৎ করে আপনার ওই গ্রাম ছেড়ে এই গ্রামে কেন?
এখানে আমাদের একটা চাচাতো ভাই আছে।
এই গ্রামে?
হ্যাঁ, ভাই আসার পরে আমাদের দিকে কাজ কম, কয় ভাই যদি কাজ কিছু করেন তাহলে আমাদের মাল মারিতে আসে, আমি করবো।
হ্যাঁ হ্যাঁ।
মাল
কতদিন ধরে এসছেন এখানে?
মনে করেন পয়লা বছর থেকে
আর কতদিন থাকবেন?
আর মনে করেন আছে দিন দশ পনেরো।
এই যে গরমে জাল দেন, আপনার বুকে তো অনেকের সমস্যা হয়, আপনার সমস্যা হয় না?
এখন এই বছরের প্রথম তো এখন সমস্যা কি ভালো মন্দ কিছুই বুঝতে পারবো না, যারা দীর্ঘদিন দিয়েছে তারাই বলতে পারবে।
খুব খরচা,
লাভ কেমন?
লাভ সবার সাথে ভাগ করে খাওয়া। যা টাকা হলে ভাঙা খরচ, জ্বালানি খরচ, খড়ির দাম, জ্বালানি খরচ সমস্ত সব
এক বিঘা জমিতে তামাক উৎপাদন থেকে শুরু করে একবারে শেষ পর্যন্ত কত টাকা খরচ হয়
প্রায় আশি নব্বই হাজার টাকা পুরানি পর্যন্ত বিঘা প্রতি।
বিঘা প্রতি? বিক্রি করে কত টাকা হয়?
বিঘা প্রতি হলে এক লাখ দশ হাজার, এক লাখ,
তাহলে লাভটা ওই বিশ ত্রিশ হাজার টাকা।
ওই দশ বিশ হাজার টাকা রিক্সে এক লাখ টাকা খরচ করি।
ব্যবসায়ীদের কাছে তামাক বিক্রি করে অনেকেই কিন্তু টাকা পাননি এমন অভিযোগ রয়েছে। তো আমরা একজন ব্যবসায়ীর সাথে কথা বলবো, জানবো এ বিষয়ে বিস্তারিত, কেন তারা টাকা দিচ্ছেন না।
কৃষকদের কাছে নিয়ে কেনাকাটা করছি
নগদ কিনছেন না বাকি কিনছেন?
নগদ। তারপরে চাষির তো এবছরে মনে করেন দুর্যোগ অবস্থা, কোম্পানি রেট সে পরিমাণ ভালো তামাকের দিছে না। গত বছর যে তামাকটা কিনেছিল হাই রেটে, সে বছরটা এবার দেখা যাচ্ছে সেটা হয়েছে তিন নম্বর গ্রেডে দিছে, এক নম্বরের তামাকটা।
কিছু কিছু কৃষকের কিন্তু অভিযোগ আছে, তারা তামাক বিক্রি করছে, আপনাদের মতো ব্যবসায়ী গিয়ে তামাক নিয়ে আসছে, আপনারা নাকি বাকিতে নিচ্ছেন, টাকা দিচ্ছেন না, কিংবা নগদ নিয়ে এসে টাকা দিচ্ছেন না, এরকম।
না, আমরা সেরকম, আমরা গ্রামের ছেলে, আমরা যাই চাষির সাথে নিছি, আমরা সেরকম কাজ করছি নিকো। অর্থাৎ হয়েছে বার্কির কিছু ব্যবসায়িক আসতে দেখা যাচ্ছে বাকিতে তাদের দিয়ে দিছে, সে টাকার নাকি তারা হয়েছে বিশৃঙ্খলা হতে পারে।
এবারটা চাষি লাভ করে খাইতে পারবে না।
তো তাহলে
যে তামাক আর একবার ষাট হাজার টাকা ঘর বেচছে, এবার বেচছে পঁয়তাল্লিশ হাজার টাকা, এবার লাভ করে কি করে খাবে? এবার লাভ করে খাইতে পারবে না।
তো তাহলে এই আবাদ করে লাগবে।
করছে মানুষ, এই যে ধান গমের থেকে ভালো হয়েছে তাই করছে।
ভাই, তামাকের আবাদ করা যাবে না। গম মসুরি বুনবো, দুটো ডাল ভাত খাবো। তামাকের আবাদটা করলে আল্লাহ যদি হাত ষাট বছর বাঁচার আগে, বাঁচার আগে তো চল্লিশ বছরে থেকে পঞ্চাশ বছরে মারা যাবে। কারণ হচ্ছে এত পরিশ্রম করলে বাঁচে মানুষ।
বক্তব্য কিন্তু আপনাদের, সিদ্ধান্ত আপনাদেরই নিতে হবে। তামাক চাষ করে জানমালের ক্ষতি করবেন নাকি অন্য আবাদ করে স্বাবলম্বী।